তো আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমার হাঁসের আপডেট, মানে চীনা হাঁসের আপডেট। তো এই যে একটাই হাঁস, অনেক আগে ভিডিওতে দেখাচ্ছিলাম যে হলো পা সাদা হয়েছিল আর হলো ঠোঁট সাদা যে হাঁসটা, কালো হাঁসটা, এর সঙ্গে আরও যে আরেকটা ছিল সেটা মানে উড়ে চলে গেছে আর খুঁজেই পাইনি যে কোথায় গেছে, আসেও নাই ফিরে। তো এই একটাই আছে। আমার কাছে কোনো মেলও ছিল না। তারপরে কি করবো, এটা উমে আসার পরে তখন ডিম এক জায়গা থেকে সাদা হাঁসের ডিম আনছিলাম, সাদা চীনা হাঁসের ডিম। তো সেই সাদা চীনা হাঁস থেকে দুইটা বাচ্চা বেরিয়েছে, সেই দুইটা বাচ্চা দেখাবো। আর তার সঙ্গে মুরগির বাচ্চা ছিল কিছু, মুরগির পাঁচটা বাচ্চা ছিল, তার মধ্যে দুটা ছিল হলো কয়লার মুরগির বাচ্চা আর তিনটা হলো দেশি মুরগির বাচ্চা। টোটাল পাঁচটা বাচ্চা আর তার সঙ্গে দুইটা চীনা হাঁসের বাচ্চা। তো এইখানেই আছে, উপরে রাখা আছে। এদের ছাড়ি না, চীনা হাঁসের বাচ্চা দুটাকে শুধু ছাড়ি, আর জলে একটু নিয়ে ছাড়ি, কারণ দিনে একবার করে অন্তত একটু জলে ছাড়ি, জলে খুব খুশি হয় ছাড়লে। তো এখন দেখাবো জলে ছাড়ে, তার সঙ্গে হলো দেখাই মানে কতটা বড় হয়ে গেছে, একদম pure white albino white colour, একদম অ্যালবাইনো হোয়াইট কালারের চীনা হাঁসের বাচ্চা। এই বাচ্চা, এই চীনা হাঁসের হোয়াইট কালারের অনেক খুঁজছি, খোঁজার পরে এক জায়গায় ডিম পাইছিলাম, তো সেই ডিমে থেকে এই যে ফাইনালি বাচ্চা পাই গেছে। এটাও বেরোনোর জন্য লাফালাফি করতেছে। তো মুরগির বাচ্চাগুলো একটু পরে দেখাই, আগে হাঁসের এই হাঁসের খেলা দেখাই জলের মধ্যে। তো ফাইনালি এখন জলে ছাড়বো, দেখাচ্ছি যে ওরা জলে কতটা এনজয় করে, কতটা ফুর্তি করে। মানে প্রথম প্রথম যখন ছাড়তাম তখন আরো বেশি ছাড়ার সঙ্গে সঙ্গে ডুব দিয়ে অনেক ঘোরাঘুরি হতো, এখন রেগুলার হয়ে যায়। তার মধ্যে আজকের দিনে আরো দুইবার ছাড়া হয়ে গেছে, তাই অতটা এক্সাইটেড ফিল করতেছে না। কিন্তু যখনই ছাড়ি তখনই একদম ডুব দিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়। আর এই চীনা হাঁস অ্যালবাইনো হোয়াইট কালার সহজে খুঁজে পাওয়া যায় না কোথাও। তো অনেক খোঁজাখুঁজির পরে এক জায়গায় ডিম পাওয়া গেছে। আর যখন আমি বাচ্চা ফোটানো হয়ে গেছে, বাচ্চা ফুটছে, তারপরে এখন খবর পাচ্ছি যে হলো ও কোথায় কোথায় আছে। পরে দিনহাটা থেকে একজন খবর দিচ্ছে যে ওইখানে আছে। কিন্তু যখন দরকার ছিল তখন, মানে দরকার কি যখন কোথাও পাচ্ছিলাম না তখন কোথাও পাচ্ছিলাম না, আর এখন যখন আমার কাছেই আছে তো এখন সব জায়গাতে খবর আসে যে এখানে আছে, এখানে আছে। তো এরা খেলতে থাকুক একটু, তারপর আমি তোমাদের হলো মুরগির বাচ্চাগুলো দেখাই। ওই দেখো খেলা শুরু হয়ে গেছে, ওই দেখো ওরা যখনই জলে ছাড়বো একদম খেলা একদম এক্সপার্ট। আমার দুইটা হাঁসের মধ্যে মনে হচ্ছে যেটা বড় সেটা মেল হবে, আর বাকিটা বাকি যে ছোটটা সেটা ফিমেল হবে। আর যদি জোড়া হয়, চীনা হাঁসের বড়টা মেল হবে আর ছোটটা যদি ফিমেল হয় তাহলে খুবই ভালো, একদম এক পেয়ার হয়ে যাবে, একদম জোড়া হয়ে যাবে। তখন মানে এদের থেকে আমি অনেক বেবিও পাবো, তো সেই আশাটা আছে আর কি, দেখা যাক কি হয়। আর ওই হাঁসগুলা সে এর কাছে সহজে আসে না, আসতে ভয় পায় আর কি, মানে সবসময় দূরে দূরে থাকে। ওরা থাকে খাঁচায় থাকে, এরা থাকে এই খাঁচায়, তো কোনো সময় সামনাসামনি হয় না। এখন সামনাসামনি হয়েছে একটু, মানে ওদের মধ্যে কিউরিওসিটি বাইরে গেছে যে এ কোথা থেকে আসলো, কোনো সময় দেখে না।
দেখে দেখে আবার ভয়ে পালাচ্ছে। কিন্তু যখনই আমি এইগুলো এই দুটোকে ছাড়বো তখন ওর মা কোনো সময় আসে না। ওর মা সবসময় ওই যে মুরগির যে বাচ্চাগুলো আছে সেখানেই থাকবে, ওর মা কোনো সময় বাচ্চাগুলোর কাছে আসে না। যখন বাচ্চাগুলো উঠে যাবে তখন ওর মার সঙ্গে থাকবে, কিন্তু হলো ওর মা জলে নামেই না। মানে ও হাঁস না মুরগি, ওখানে মুরগির মতোই ও হাঁসের মতো, হাঁসের কোনো মুরগি। ছোট বাচ্চাগুলো বড়গুলাকে ঠোকাচ্ছে, ছোট বাচ্চাগুলো বড়গুলাকে মারতেছে। তো আমি একবার চেষ্টা করি বড়টাকে এইখানে আনার, বাচ্চাগুলোর সঙ্গে দেখি পারি কি না, তাও জলে নামতে চায় না। মানে এতটাই কি বলবো, একদম মুরগি যেমন জলে নামতে চায় না, এ হাঁসের নামে কলঙ্ক যে জলেই নামতে চায় না একদম। উড়ে গেল ওই ডাঙা জায়গায় চলে গেল যেখানে জল নেই, ওই সব সবগুলো সবগুলো কুড়ি মেরে দিয়েছে, সবগুলো মিলে দাঁড়ানো শুরু করে দিয়েছে ওটাকে। পালাই ডাঙায় চলে আসছে, ও আর জলে যাবে না, মানে ও জলে ওকে নামানোই যায় না, চলে আসছে। তো এবার ওর বাচ্চাগুলা, মুরগির বাচ্চাগুলোকে দেখে, দূরে দূরে থাকে, এর জন্য ধরা যায় না। এই যে এটা দেশি মুরগির বাচ্চা, আর এটার হলো দেশিরই বাচ্চা যে, এইটারই বাচ্চা যে, সেটার একদম কমন হলো এই যে পাঁচ পা। মুরগির সাধারণত চারটা পা হয়, কিন্তু ওই আমার যে সিল্কি মুরগিটা ছিল কালো আর হোয়াইট, হোয়াইট আর ব্ল্যাক দুইটা সিল্কি ছিল, তার মধ্যে হোয়াইটটা তো তিনটেই পা ছিল, চারটা পা ছিল, কিন্তু কালোটার মধ্যে হলো টোটাল পাঁচটা পা ছিল। সে পাঁচটা পা না মানে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল, একটা পায়ে পাঁচটা আঙুল। তো হলো ওটার বাচ্চা হলো এই যে এই মুরগিটা, এটারও বেবি হয়েছে অনেকগুলো, তো সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো ওর যে ডিমের বাচ্চা, ওরও পাঁচটা আঙুল একটা পায়, এটারও পাঁচটা আঙুল একটা পায়, দুটো পাঁচটা পাঁচটা করে আঙুল। এদের বয়স প্রায় পনেরো দিনের মতো হয়েছে আর কি। সেই হিসাবে হাঁসের গ্রোথ বেশি হয়েছে, কিন্তু মুরগির গ্রোথ একদমই কম। এরা থাকুক, উপরে থাকুক। কয়লার দুটো একদম কর্নারে আছে, ওই যে ওই পাশের যে দুটো আছে ওই দুটো হলো কয়লার, এই যে এটা, আর ওই পাশে কালোটা, আর এই পাশে দেখো দেশিটা, মানে দুটার সাইজের ডিফারেন্স দেখলেই টের পাওয়া যায়। কয়লার বাচ্চাটা অনেক বড়, একই ডেটের বাচ্চা, কয়লার বাচ্চাটা কত বড় আর দেশিটা কত ছোট, বডি সাইজ ডিফারেন্স দেখলেই টের পাওয়া যায়। কিন্তু কয়লারের দুইটাই হলো মোরগা হয়েছে, আর দেশি তিনটা এখনো বোঝা যাচ্ছে না যে কি হবে, কিন্তু কয়লার দুটো একদমই মোরগা, সেটা টের পাওয়া যায়। এই বড়টা উঠে চলে আসছে, আর বাচ্চা দুটো এখন উপরে আসছে। ওদের আর বেশি সময় বাইরে রাখবো না, এখন উঠাই দিব, কারণ আমি এখানে বেশি সময় থাকবো না। তো যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য টাটা, বাই বাই।